আসো আসো, সিরিয়ালে আসো, সিরিয়াল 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 নাও। সিরিয়াল এক, সিরিয়াল দুই, সিরিয়াল তিন। হ্যাঁ, ওর পরে তুমি পাশার কাছে থাকো, সিরিয়ালে দাঁড়াও। সিরিয়ালে না দাঁড়াইলে পাওয়া যাবে না। এই যে সিরিয়াল, আসো আসো আসো, তুমি এবার আসো আসো, সিরিয়াল আসো আসো। ওমা, কি খাবা না? চামো, এই যে সিরিয়াল সিরিয়াল আসো, তোমার সিরিয়াল এখন আর কেউ নাই, আসো। না ভাল লাগলো না, চমু মনে হয় খাবে না, সিরিয়ালে শুধু দাঁড়াই আছে। খাবে না? রেখে দিব। ওই একটু মানে ঠোঁট চাটুকু চাটু করছে, কিন্তু সে চিন্তা করছে আমি কি সিরিয়ালে আসবো নাকি আসবো না, আমার আগে কেউ আছে কি আর নাই, চিন্তা করছে। এই যে এই না, ওই যে আর এগিয়ে দিলাম, আসো সিরিয়ালে আসো। কি খালি দেখলেই হবে, খাইতে হবে না? হুম, ওই যে সিরিয়াল আসছে। হ্যাঁ, তোমার আগেও কেউ নাই, পিছেও কেউ নাই, এটা তোমারই সিরিয়াল, আসো, তোমারই সিরিয়াল। ওমা, আচ্ছা কত ভাবে, কত চিন্তা করে আমার চমচম। ও ওই যে দেখ আর একজন কই ঢুকছে, দেখছো আর একজন কোথায় ঢুকছে? আদা রসুনের কাছে। ওখানে কি, ওখানে কি আছেটা কি ওখানে? দেখো তো কেমনে করে বসছে। এই তুমি উঠলা কেমনে ওখানে? চটিন টিন। হুম, আর যায় মলার ডিব্বার কাছে। এই যে মানে সারাদিন পর মাকে পাইলে যা হয় আর কি, বাচ্চা কাচ্চার এই অবস্থা হয়। হ্যাঁ আসো বাবা, আসো, নামো টিন টিন। ও আর রসুন আনতে গিয়েছে, দেখো রসুনের মধ্যে সে মানে মুখ দিয়ে শোকাশুকি করছে। দেখছো বসার জায়গা রেস্টটা দেখছো? একজন এই যে এখানে আর একজন ওখানে, মানে সিরিয়াল। বাবা টিন টিন, এই যে ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, ওই দেখো রসুন ফেলায়, দেখো কিভাবে রসুন ফেলাচ্ছে। কোথায় আসে না, দুষ্ট লোকের দুষ্ট দুষ্ট কাজ কাম, ওদের অবস্থা তাই, দুষ্ট লোকের দুষ্ট কাজ। এই ওটার মধ্যে কি আছে, কি সুখ তুমি? হ্যাঁ মানে এখানে সেখানে খালি শোকাশুকি। রান্না করে কি আজকাল তোমাদের? আমি যে জিনিসটা তো বুঝি না। বেরো রান্নাঘর থেকে, মনের ডিব্বা আটকাও। ওই দেখো দেখো কই ঢুকে, দেখো কোন চিপায় ঢুকতেছে। পোকা নাই, মাকড়সা নাই, আসো। হুম, কলসিতে কি আছে? পানি, পানি ভরা কলসি, আসো। তোমার কি চাই? তোমার কি চাই? বাসায় একটু পানির প্রবলেম চলছে আমাদের, মানে পানি লাইনে আসছে না, যে কারণে আমাদের এই যে পানিগুলো রিজার্ভ করে রাখতে হচ্ছে। পানিগুলি সুন্দর করে রিজার্ভ করে আমরা রেখে দিয়েছি। আর তা তেনারা হচ্ছে ঘুরে ঘুরে দেখছেন যে এগুলো কি। ওই যে একজন বের হচ্ছে, তার একজন ঢুকতেছে।
তোমাদেরকে এই কাজ কাম। ইস ইস, মানে চমচম কিন্তু আগে রান্নাঘরে আসতো না, এখন চমচম কিন্তু রান্নাঘরে আসা শুরু করে দিয়েছে। সে এসে এসে দেখে যে রান্নাঘরে কি কি আছে। আসো বাবা আসো, চমচম চলো, আসো আসো, দূর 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 দূর। ওই চমচম দৌড় দিছে। টিনটিন আসো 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 আসো, টিনটিন আসো বাবা, টিনটিন পোকা নাই। তুমি কি সুখো খালি বাবা, চলো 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 চলো, দৌড় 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 দৌড়। ওরে আমার সোনা বাচ্চা, আমার টিনটিন, আমার চম, এই দেখো, মানে যেখানে যাবে এক কাতার, সবসময় কাতার সোজা। যাও শেষ দিবা তাহলে যাও। এই দেখো, দেখছো বাথরুমের মধ্যে দুজনকে যেতে হবে, মানে একজন বাথরুমে গেছে হবে না, টিনটিন বাথরুমে ঢুকলো হইলো না, আর চমচমের পিছু পিছিয়ে ঢোকা লাগলো। এই যে বের হও, তোমার ভাই বের হইছে। চামু খালি লেজ নাড়াইলে হবে। দেখো আসো, দেখো কই যায়, আসো। এই যে ভয় পাইছে।